হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে 9:25, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি গেছে পড়তে, বাবি এখনই ফোন করেছিল, পড়া হয়ে গেছে, বেরোচ্ছে। টুকটুক পাওয়ার উপর নির্ভর করছে কতক্ষণে আসছে। ঝট করে পেয়ে গেলে ঝট করে চলে আসবে। চলো বাবি এলে চা খাবো। আমি সকালে একবার বাবির সাথেই খেয়েছিলাম। হ্যাঁ না না, বাবি ফোন করলো, পড়া হলো, আসছে।
দিয়ে আজকে তোমার স্যারের বাড়িতে খুব মশা তো, দিয়ে স্যারকে যখন বলা হয় অল আউটের কথা, উনি কিছুতেই বলেন না, হবে না, লাগাবো না, ওনার পছন্দ না। দিয়ে আজকে আমি যাওয়ার আগে ইশিকারা গিয়ে জেম্মাকে বলে দিয়েছে, জেম্মা তো জানে না, সেই জন্য জেম্মা পাঠিয়ে দিয়েছে, দিয়ে লাগানো হয়ে গেছে। স্যার এসে লাগিয়ে নিলি বল, আমার ইয়েতে গিয়ে বিরুদ্ধে গিয়ে তোরা লাগিয়ে নিলি। দিয়ে গোটা ব্যাচটা চলার পর সবাই বেরিয়ে গেছে, তখন আমি অফ করছি। দিয়েছি। উফ, এরকম ভালো মানুষ খুবই কম দেখা যায়, খুবই ভালো মানুষ তুই। ঈশিতাও সেটা বলছে খুবই ভালো, আমি তো বললাম অফটা করতে, দিয়ে অফ টফ করে তারপর
মানে ওই গন্ধটা সহ্য করতে পারেন না নাকি?
কি জানি না, ওনার কথা জিভে প্রেম, উনি তার হ্যাঁ ওরাও তো খাবে কিছু।
ও মানে মশা কামড়াচ্ছে কামড়াক। আচ্ছা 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 আচ্ছা, চলো চা খাই।
আসলে উনি তো
টুকটুক পেতে সমস্যা আছে?
তিনজন ছিলাম যে, আরে তো এমনই, হ্যাঁ এক্স্যাক্টলি তাই।
ও তাহলে তো এসে নিয়ে যাবে। আসুন ম্যাডাম, আমার টুকটুকে বসুন।
আমি বেরোলাম তো অনিন্দিতা আর স্নেহার সাথে যাবো, দিয়ে অনিন্দিতা ওই দিক থেকে রং সাইড থেকে টুকটুক আসছে, বলছে আপনি ঘুরিয়ে নিন তো।
হ্যাঁ তাও যাবে।
দেন আগে বল কোথায় যাবে, যাবে যাবে ঘোরান আপনি আগে, দিয়ে ঘুরিয়েও নিলেন।
হ্যাঁ হ্যাঁ, তিনজন মানে তুই যেখানে বলবি সেখানে যাবে।
দিয়ে কিন্তু আমি যখন ঢুকছিলাম বাবাকে হ্যালো বললাম, বাবা বললো তুই কি পাগল হয়ে গেছিস।
বিলা ওই ঘরের বেড কভার চেঞ্জ করছে। কোনটা পাতবি মা?
সাদা
বেড কভারটা কোথায় রাখলি তুলে?
ওখানে রাখলাম।
দেখেছেন বালিশের আটটার মধ্যে আছে? আচ্ছা আমার নেল আর্টটা ভাবি কত তারিখে করলাম? তো 13 তারিখে পরীক্ষা শেষ হলো না? এই
হ্যাঁ 17-তে করেছি, বায়োলজি দিয়ে এসেছি।
18 তারিখে, 17 তারিখেই তো করেছি।
হ্যাঁ
17ই মার্চ করেছিলাম। এ দেখো এপ্রিলের আজকে কত?
আচ্ছা।
এপ্রিলের 7। এত কাচাকুচো করিয়ে করিয়ে আমার কিন্তু একদম ঠিকঠাক আছে, কিচ্ছু হয়নি। এই যে এখানে দুটো ফুল ছিল, একটা দেখছো, এটা আমি নিজে খুঁটে তুলেছি, আপনা আপনি ওঠেনি, ট্রেনে বসে বসে খুঁটে ফেলেছিলাম। ফ্যানটা বন্ধ করে কর, এরা উড়ে যাচ্ছে, এই সমস্যাটা হবে না। আমি গেলাম। আরে এটা সে অশোক ষষ্ঠীর দিনের বেঁচে যাওয়া ছোলা, কল ওঠার জন্য রেখেছিলাম, কল উঠে গেছে ওটা দেখ।
এখন মা বানাচ্ছে স্যান্ডউইচ।
হ্যাঁ স্যান্ডউইচ বানাচ্ছি এখন।
কলাটা Okay thank you.
মাম্মি মাম্মি মাম্মি
হয়ে গেছে।
হেল্প করতে দিল না একটু। এই যে আমাদের সামনে চলে এসেছে sandwich. We are going to taste it. Wow, এটা আর কি বলবো, এটা ভালোই হয়, ভালোই হয়েছে দেখ।
তুই দুর্দান্ত বলতে গিয়ে ভালো বললি,
আচ্ছা, দুর্দান্ত হয়,
খুব খুব বলে ভালো বললি।
খুব ধোয়ে গেছে ওটা। শুনলাম আজ নাকি তুমি কোরমা কালিয়া পোলাও রান্না করছো।
আমার নেমন্তন্ন না আজকে?
ও হ্যাঁ তাই তো, দুপুরে?
হ্যাঁ,
আচ্ছা
আজকে দুপুরবেলা আমার আর বাবির দুজনেরই নেমন্তন্ন, কিন্তু বাবি তো কোনো শ্রাদ্ধ বাড়ি বাৎসরিক এগুলোতে যায় না, সেজন্য আমি একাই যাব পাড়াতে।
হ্যাঁ, তাহলে পাবদা মাছ করালে কেন? তুমি খেতে পারবে না তো।
তা তোরা খাবি না?
লাল শাকটাও করে ফেললে
কি আজব রে, আমিও তো ওখানে খাবো। এখন বাজছে 12:20। বাবি করছে পড়াশোনা। আজকে বিকেলে বাবির কোনো পড়া নেই, কালকে একবারে 3টে, কালও 3টে, পরশুও 3টে।
না? কাল কেন তিনটে?
কালকে 3টে না?
কাল দুটো extra class
ও গুলিয়ে গেছে, sorry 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 sorry, হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা ক্লাসে গিয়েছিল। কালকে পরপর দুটো, একদম 5টা থেকে 10টা, পরশু দিন 3টে, কিন্তু এটা আমি ভুল বলিনি। এক্সট্রা ক্লাসে যাবি বিপত্তারণ বাবুর কাছে ম্যাথে, সকালবেলা রাজা স্যার আর বিকেলবেলা সুদীপ স্যার।
অল্টারনেট হয়ে গেছে।
অতটাও ভুল না, একটা ভুল হয়ে গেছে একটু।
ঠিক আছে, মেনে নিলাম।
চলো, কি রোদ বাইরে। এ ভাবি এটা উড়ে যাচ্ছে তোরে,
ওটা টেপ কিনতে হবে, লাগাতে হবে
কি টেপ?
বোথ সাইড টেপ।
তো বেরিয়ে কিনে আনছিস না কেন?
যাবো যাচ্ছি করে যাওয়া হচ্ছে। তুমি জিম থেকে আসার সময় নিয়ে এসো তো।
এত তখন তো বন্ধ থাকে বাবা। হ্যাঁ, ফেরার পথেই তো বলছি, যাওয়ার সময় তো থাকেই,
ফেরার পথে, ফেরার পথে থাকবে না।
যদি খোলা থাকে তাহলে নিয়ে আসবো। ভাবি আমি নিচে থেকে আসছি, ছোট মামি আসছে। এই দেখো এসে গেছে ডাব্বা নিয়ে আমার জন্য। ছাতাটা ফোটাও।
আরে রোদ নেই বেশি, সেজন্য ফুটাইনি, এবার টুকটাক করে চলে যাবো।
ও তাহলে ঠিক আছে। ওই দেখো ছোট চলে এসছে, বাবা। এসো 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 এসো, পরীক্ষাটা শেষ হয়ে যাক আগে। টাটা। কি দিয়ে গেল? এটা হচ্ছে গন্ধপাতার ঝোল। গন্ধপাতাকে কি বলে?
গন্ধ বাদাল।
গন্ধবাদাল আর এঁচোড় চিংড়ি।
বাদাম।
এটা রাত্রে খাবো। এটা এটা ভাতের পাতে খেয়ে নেবে।
হ্যাঁ।
চলো আমি রেডি হই। প্রচণ্ড গরম, সেজন্য আমি একদম এই কটনের এই শাড়িটা পরবো। রেডি। দাঁড়াও, আমি একদম রেডি। পিঙ্কিদিকে ডাকবো, পিঙ্কিদি ডেড্ডা বলেছে, পিঙ্কিদির ডেড্ডা মানে ডেড্ডা। রেনিরও নিমন্ত্রণ রয়েছে, রেনি তো নেই, রেনি কলকাতায়, তো রেনিও <laughs> যাবে না, বাবিও যাবে না, আমি আর পিঙ্কিদি যাবো। মানে আমাদের পাড়াতে সবারই মা বাচ্চা মা বাচ্চা নিমন্ত্রণ। আসি আমি।
যাও খেতে যাও।
কোথায় বসেছো তুমি? এখানে বসে খাবে?
মাটিতে ওইখানে। বাবা আমি খাবার নিয়ে চলে এসেছে দেখো।
আমার মেয়ে ওরকমই, হ্যাঁ, যে বাড়িতে রান্না হয়েছে পাবদা মাছের ঝোল, লাল শাক, আর ছোটো মামি দিয়ে গেল গন্ধবাদালের ঝোল।
কাসন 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 আর নিয়ে আয়, কাসন হ্যাঁ শোন।
আমি বেরোলাম। হ্যাঁ, আমি চলে এসেছি খেয়ে দিয়ে, এসে মা আর মাসির সঙ্গে গল্প করছিলাম যে কি খেয়েছি, মা জিজ্ঞেস করছিল, দিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এবার এখন বাজছে 3টে, আমি এসেছি 2:40 নাগাদ। আর ছোটো মামি যে গন্ধবাদালের ঝোলটা পাঠিয়েছিল ওটা নাকি দুর্দান্ত হয়েছে, সেটা আবার ছোটো মামিকে ফোন করে বললাম। ঢুকতে ঢুকতেই সৌভিক আমাকে বললো যে দীপা যা রান্না করেছে ঝোলটা, মাসিও খুব সুন্দর করে। তো মাসি যেটা করে, মাসি একদম পাতলা ঝোল করে, আর ছোটো মামি যেটা করেছে, ছোটো মামি একটু থকথকে মতো করে করেছিল, একটু অন্যরকমভাবে, তো এটাও খুব ভালো লেগেছে বললো। তো সেটা ছোটো মামিকে জানালাম, ছোটো মামি খুশি হবে। আজকে তৃপ্তি ফোন করেছিল, তৃপ্তির শরীর এখন ভালো আছে, তৃপ্তি আজকে যাবে। চলো আমি রেডি হয়ে গেছি জিমের জন্য। 4টে বাজতে 5 বাজে, এই যে বেরোবো এবার। টাটা, শুবি না? টাটা। চলো ওয়ার্কআউটটা শুরু এখান থেকে।
বাবু
কত দূর চলে গেল। যাক যাক, জিমে এসে থেকে কসরতের শেষ নেই। না আমি ধরি, পড়ে যাবে, থামো থামো, আমি ধরছি, থামো।
এটাকে ফিক্সড করো। ও বাবা সুশীতি,
হচ্ছে না,
ভগবান দেয়নি গো,
দেখি আমি চেষ্টা করি, নামো।
ভগবান।
অবশেষে হয়েছে, এটার হাইটটাকে উঁচু করে। এইবার ঠিক হলো। মর্নিংয়ে যারা করে গেছে তারা সুইচই অফ করেনি, সেই জন্য এটা বাড়ছিল না, এবার হচ্ছে।
আজকে আমাদের ঠিক হলো সাইকেল ক্রিস ক্রস করে নিচে আমরা কার্ডিও করব। কার্ডিও করে আমরা সবাই মিলে যাব মনমোহিনীতে শাড়ি দেখতে, মানে শাড়িতে নাকি দারুণ সেল চলছে। আমরা সবাই মিলে গিয়েছিলাম শাড়ি দেখতে, শাড়ি টাড়ি দেখে তারপরে ফিরলাম বাড়ি। বাড়ি ফিরতে ফিরতে আজকে 6:40 বেজে গেছে।
বাহ, কুশন কাভারগুলো চেঞ্জ করলি, খুব ভালো করেছিস।
টুবান এসেছিল, এসে হিব্রুতে গিয়ে একটা বললো ও নাকি পুজো করেছে, ঠিক আছে, গোটা কপাল দেখলাম কমলা। তারপর ঠাম্মাকে বলেছে বাবি ধূপকাঠি দিয়ে যা করেছে আমি সেটা করবো।
তুই আবার ধূপকাঠি দিয়ে কবে কি করেছিস?
দিয়ে ঠাম্মা বলছে তুই কিছু করেছিস বাবু? না আমি কবে করলাম, যা আমাকে চাইলো আমি দিইনি। তো দিয়ে আমি বললাম কোথায় পুজো করেছিস? দিয়ে হিব্রুতে গিয়ে একটা আর এরকম করে কি একটা বললো। দিয়ে দেখলাম না কফি খেয়েছি।
চা খেয়েছিস? ও আচ্ছা,
দিয়ে শোনো টুবান দেখলাম নতুন ভাবে জল খাচ্ছে, টি শার্টটা নিয়েছে তুলেছে, তার মধ্যে জলের বোতল ভরে টি শার্টের ওপর দিয়ে জল খাচ্ছে।
জামাটা ভিজে যাচ্ছে তো তাহলে।
দাঁড়া আসুক। তুই তো জানিস আমি ধরবো, তাহলে ছালো ছালো বলার জন্য এসেছি না ছালবো না?
ছালো।
কেমন পুজো করেছিস বল? এই দেখো
তুই কি পুজো করেছিস?
হনুমান পুজো।
কোথায় করেছিস?
তুই এটা বুঝতে পারিসনি কেন?
কোথায় পুজো করেছিস?
100 টাকা সব, 100 টাকা টোটাল খরচা হয়েছে।
কোথায় করেছিস তুই?
কোথায় পুজো করেছিস?
না কি ট্রিজল্যান্ড?
ক্লাব ট্রিল্যান্ডে। ট্রিল্যান্ডে। হ্যাঁ।
ওইটাই আরো বিচ্ছিরি করে বলছিল।
সেটা কোথায়?
হ্যাঁ,
এই ধূপকাঠি চেয়েছিস কেন তুই?
ওটা আমি একটা ক্রাফট বানাচ্ছিলাম।
টুবান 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 বাবান, টুবান বাবান টুবান।
বাবান, কুশন কভারগুলো ভালো লাগছে?
কি কিনেছে?
আমি
সুইটি
ভালো।
ঠাকুর আসছে।
ঠাকুর আসছে।
আমি এখন একটু বেরোবো, যাব হচ্ছে রবির দোকান। না সানগ্লাস কিনতে না, আবার কোথাও বেড়াতে যাচ্ছি না। রবি আমাকে একটা সানগ্লাসের বক্স দেবে বলেছে। সানগ্লাসগুলো ওইভাবে রাখতে অনেকটা জায়গা চলে যায় তো, ও আমাকে বলেছে যে একটা সানগ্লাসের বক্স দেবে যেটা একসঙ্গে 12টা সানগ্লাস রাখা যায়। তো ওই বক্সটা ও পাবে, পেয়ে আমাকে ফোন করবে বলেছিল। ফোন করেছে ঈদের একদিন আগে। এবার দেখলাম ঈদের সময়টাও ব্যস্ত থাকবে, আমি আর ওকে আর ফোন করিনি যে আগে ফাঁকা হোক। তো বক্সটা রাখা আছে, বক্সটা গিয়ে নিয়ে আসি। বাবি খাচ্ছে রুটি, আমি ঝপ করে বক্সটা নিয়ে আসছি। হ্যাঁ, বিরিয়ানির দোকানে রাখা আছে, দোকান বন্ধ হয়ে গেছে তো রবির।
15টা দিয়ে দেন শুভদা।
দোকানে এগলেস কেক এসেছে কত, এগলেস তো হতেই হবে, নাহলে দোকানে রাখবে কি করে। আচ্ছা, এটা ড্রাই ফ্রুট, এটা tea time mawa cake, sugar free cake, chocolate cake, গুড় কেক,
আর সকালে একটা খেয়ে দেওয়াই ভালো, লকডাউন খেতে পারবে না,
কুকিজ।
তারপর মান খারাপ হয়ে যাবে।
এই কেকগুলোর দাম কত?
বিভিন্ন দাম আছে, 100 টাকা, 120 টাকা।
আচ্ছা আচ্ছা,
রবির দোকানের পাশেই হাজি বিরিয়ানি। রবির দোকান তো বন্ধ হয়ে গেছে, ও বিরিয়ানির দোকানে রেখে গিয়েছিল এই যে বক্সটা।
কত বড় দেখ।
ইন্ট্রোডাকশন করে খুব ভালো কিন্তু।
যদি খোলে।
তা তো আমি জানি না মা। পেয়েছিস?
আরে বাহ, রিয়েলি নাইস।
আরামসে 12টা চশমা থাকবে এবার।
হ্যাঁ, স্পেসগুলো এমন।
পেয়েছিস?
ধন্যবাদ মামা।
পরে ফোন করিস মামাকে একটা।
এবং
চলো আমরা বসে পড়েছি খেতে। আর আজকের মেনু হচ্ছে রুটি, এঁচোড় চিংড়ি, মাসি একটু আলু চচ্চড়ি করেছে, আর সৌভিকের জন্য মিষ্টি। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শোয়ার প্রস্তুতি। দুটো প্রশ্নের উত্তর দিই। একটা হচ্ছে বনানী জিজ্ঞেস করেছিলে যে দিদি তুমি কি খেতে ভালোবাসো? তো কি খেতে ভালোবাসি বলতে আমি চাউমিন খেতে খুব ভালোবাসি, সোজা সাপটা কথা। আমার চাউমিন খেতে খুব ভালো লাগে। এদিকটা অন্ধকার হচ্ছে, থামো, এই দিকটা সেট করি ক্যামেরাটা দিয়ে কথা বলি। হ্যাঁ, তো আমার চাউমিন খেতে খুব ভালো লাগে, আমি চাউমিন ভীষণ ভালোবাসি, ভীষণ। আর আমি মাছটা একটু কম ভালোবাসি। মাছ আমি একটা সময় খেতামই না বিয়ের আগে আর কি, খুব কম, মানে ওই এক আধ দিন। আমিও খেতাম না, বাবাও খেত না, বাড়িতে মাছ সেভাবে হতোই না, মা আর একার জন্য <laughs> মাছ আনতো না। ডিম মাংস খেতাম, কিন্তু মাছটা অতটা ভালোবাসতাম না। আর এমনি তোমার কমফর্ট ফুড যদি বলো, যদি মানে আজ কিছু ভালো লাগছে না কি খাবো, তাহলে সেক্ষেত্রে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, পেঁয়াজ লঙ্কা ভাজা দিয়ে আর একটা ডিম সেদ্ধ, এটা হচ্ছে মানে খুব তৃপ্তির খাবার আমার কাছে। আর আগে আমি যখন মায়ের কাছে যেতাম তখন বাবি লাদুরামে পড়তো, বাবিকে দিয়ে আমি বেশিরভাগ দিনই মায়ের কাছে চলে যেতাম। দিয়ে ওই সময়টা বসে থাকতাম বাবার সঙ্গে গল্প টল্প করে, আর খেতে বসার আগে আগে আসতাম, জলখাবারটা গিয়ে মায়ের কাছে খেতাম। আর আমি যেদিনই যেতাম, মানে সপ্তাহে একদিন দুদিন তো যেতামই, তখন মা অতটা আর আসতো না, আমিই যেতাম। আমি প্রত্যেক দিনই গিয়ে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ খেতাম। তো ওটা আমার ভীষণ প্রিয় একটা খাবার। আমার বলে না, মানে তোমরা যারা ভ্লগ দেখছো বেশিরভাগ জনেরই হয়তো ওই সেদ্ধ ভাতটা হচ্ছে ভীষণ প্রিয় খাবার। অনেকে যেটা ভালোবাসে সেটা হচ্ছে গোবিন্দভোগ চালের যে সেদ্ধ ভাতটা হয়, মানে একটুখানি ফেনা ফেনা ভাত। আমি আবার ওই ফেনা ভাতটা খেতে পারি না, আমি এমনি ফ্যান ঝরানো ভাতটা, একটু ঘি থাকবে, আলু সেদ্ধটা আর ডাল সেদ্ধটা পেঁয়াজ লঙ্কা ভেজে মাখা হবে, শুকনো লঙ্কা পেঁয়াজ ভাজা দিয়ে দারুণ লাগে, দারুণ। আর আরেকটা প্রশ্ন ছিল অনুশ্রী, অনুশ্রী বলেছে দিদি আমি তোমাকে শাড়ির কালেকশন দেখাতে বলেছিলাম, তুমি দেখাওনি, আমি রাগ করেছি। অনুশ্রী একদম রাগ করো না, এভাবে কিভাবে শাড়ির কালেকশন দেখাবো বলো। এবার কস্টিউম জুয়েলারি দেখতে চেয়েছিলে, ইয়াররিং কালেকশন দেখতে চেয়েছিলে, নেল পালিশ কালেকশন দেখতে চেয়েছিলে, সেগুলো আমি দেখিয়েছি। তবে তুমি যখন বলেছো, আমি একদিন আমার
মানে মুর্শিদাবাদ তো সিল্কের জন্য বিখ্যাত, মুর্শিদাবাদের সিল্ক খুব জনপ্রিয়, খুব ভালো সিল্ক পাওয়া যায় এখানে, এবং অনেকে যারা বেড়াতে আসো এক আধটা সিল্ক বোধহয় কিনে নিয়ে যাও। তো আমি আমার সিল্কের শাড়িগুলোর বরং একদিন কালেকশানটা দেখাবো, তাহলে তোমার কথাটাও রাখা হবে। আর আমি পুরো শাড়ির কালেকশন দেখানোটা প্রায় অসম্ভব একটা ব্যাপার অনুশ্রী, আমি বরং একদিন সিল্কের শাড়ির কালেকশন দেখাবো। তো ব্লগ এখানেই শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।